দিমু না রে দিমু না, এসএসসি পরীক্ষা দিমু না, দুই মাস পর সারা পরীক্ষা দিমু না, দিমু না রে দিমু না, দিমু না রে দিমু না, দুই মাস পর সারা পরীক্ষা দিমু না, দিমু না রে দিমু না, দুই মাস পর পর সারা পরীক্ষা দিমু না। কোটা আন্দোলনের সেই যুদ্ধ থেকে এখন এই দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ব্যাচ তারা আন্দোলন করতে আছে, মানে তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা, এবং কি নতুন নিয়ম তাদের গলায় ধরাইয়ে দিয়েছে, তার জন্য তারা পরীক্ষা দেবে না দুই মাস পর ছাড়া। তারপর আবার বলতেছে কি স্বাস্থ্য ঝুঁকি, করোনা বাড়তে আছে, তার জন্য তারা পরীক্ষা দিতে না রাজি না কিছু সংখ্যক শিক্ষার্থীরা। এখন আবার কি বলতে আছে, এই যে বন্যা গেল, বন্যার সময় তারা ত্রাণ দিতে গেছে, কোটা আন্দোলনের সময় তারা আন্দোলন করছে, তার জন্য দুই মাস পরীক্ষা পিছিয়ে দিতে বলতে আছে। ছত্রিশ ছত্রিশে জুলাই পর্যন্ত তারা আন্দোলন করছে, যেটা ছত্রিশে জুলাই হিসাবে পরিচিতি পাইছে। এখন ছত্রিশে জুলাই পর্যন্ত তারা আন্দোলন কি সবাই করছে? এই আবার বাবুরে বাবু মানলাম ছত্রিশ, এই এই যে দুইটা বছর ইন্টারমিডিয়েট দুইটা বছর, তা তোরা কিসের জন্য, তোরা কি পড়ালেই করস নাই? সেখান থেকে দুই মাস হাঁটালাই করলি কে সিপাই যাও দি, গার্লফ্রেন্ড লইয়ে দি পার্কে যাই বই থাও, বয়ফ্রেন্ড লইয়ে দি পার্কে যাই বই থাও, তখন সময় পায় না। এখন একটা দেশের লক্ষ্যে কাজ করছো, তারপর বলতেছে মানে একটা ছেলের ইন্টারমিডিয়েট পাশ করলে কত বছর বয়স হয়? সতেরো আঠারো, হাইস্ট গেলে হাইস্ট গেলে উনিশ, সেই উনিশ বছর ছেলে ত্রাণ দিতে গেছে। যুক্তিক, তাদের যুক্তিক দাবি, মানে আমার কথা হলে হাসাইতেছে এখন তারা। এবং করোনা ঝুঁকি নিয়ে তারা পরীক্ষা, স্বাস্থ্য ঝুঁকি নিয়ে পরীক্ষা দিতে পারছে না। বস বলতে আছে জীবন আগে নাকি পরীক্ষা আগে? মানে বাবু বাবু তোরা পরীক্ষা যদি তোর মনে না আসে তোরা ঘরে বই থাকবি, যার ভালো লাগবে সে পরীক্ষা দেবে। এখন আবার তোরা আন্দোলন করতে নামতে আছে, করোনা বিতে তোরা যানজট করবি, হ্যাঁ সেখানে কি স্বাস্থ্য ঝুঁকি বাড়তে আছে না? তোরা যে এই যে আন্দোলন করবি সেখানে স্বাস্থ্য ঝুঁকি বাড়বে না? এখন তারা পরীক্ষা দিতে রাজি না, দুই মাস পর পিছিয়ে দেবে। দুই মাস পর যদি করোনা আরও বাইরে যায় তখন দিব বলবে আমার পরীক্ষা দেবো না, আমাকে অটো পাস দাও, তখন অবস্থা হবে কি? এবারটা পরীক্ষা কিচ্ছু নয়, এই ইন্টারমিডিয়েট পাশে কোনো চাকরি নেই, ভালোই ভালোই পরীক্ষা দে, দেওয়ার পর অনার্সে ভালো প্রস্তুতি নিয়ে ভালো কিছু কর, কামে লাগবে। এই যে মোরা যা পড়ালেই করছি অপরালেই না, এই যে অনার্সের জন্য এখন পরীক্ষা দিতে রাজি না তারা, তারা লাফাইতেছে পরীক্ষা দেবে না। এই যে পরীক্ষা দেবে না, আজকে তোরা আন্দোলন করতে নামলি, এখানে কি সময় ব্যয় তোদের হয় নাই? সময় ব্যয় কি হয় নাই? হ্যাঁ না, এখানে কি সময়টা যায় নাই না সময় ছাড়া তোর পরীক্ষা দিতে আসো? মানে যুক্তিক দাবি, বাবুর বাপু নতুন নিয়ম তাদের গলায় বাইন্ধে দিয়েছে। এবার যে পাশ করার কথা আছে না, যে যে ভালো হতে এমনি ভালো, সে তো সবাই ভালো করবে। এখন যে পাশ করে হতে এমনি পাশ করবে। আর যদি তোরা সারা বছর আন্দোলন করে কোটা আন্দোলন করে যাওয়া, মানে কোটা থুক করে বাবু বাবু কোটা আন্দোলন করছো, জুলাই আন্দোলন করছো, করার পর যদি এখন তোরা আবার আন্দোলন করো যে আমাদের পরীক্ষা দুই মাস তার জন্য পিছিয়ে দিতে হইবে, হ্যাঁ পিছিয়ে দিতে হইবে, বাবুরে পড়ালেহি করিয়ে কয়জন পাশ করতে পারছে? এখন তোরা তার জন্যই আন্দোলন করছো, বন্যায় গেছো, তারপর কি ক্ষতিগ্রস্ত হয়েছো স্বাস্থ্যভাবে, আবার করোনা আইছে সেই দেখাইয়া এখন দুই মাস পিছিয়ে দিতে বলতেছে, আবার নতুন নিয়ম তোরা মানতে চাও না।
বাপুর বাপু মানতে চাও না। এখন তোরা এই যানজট করে কেন করোনা আবার ধপত করে বাড়াই দো, তখন অবস্থা হইবে কি? তখন তো কবি ভাই এই করোনা ভিতরে আমি পরীক্ষা দিতেই যাবো না, অবস্থা হইবে কি তখন? এখন তোদের এই এই স্বাস্থ্য ঝুঁকির ভিতরে তোদের কি এখন আন্দোলন করা উচিত, না তোদের এখন পড়ালেই করা উচিত? তোরা পড়ালেই বাদ দিয়ে তোরা আন্দোলন করতে মাঠে নামছো, করোনা চাপ তোরাই তো বাড়াইতে আসোস, তোরা বাড়াই তো এখন শেষে কবে কি বাবুর বাবু ক্যা তোরা কি জুলাই আন্দোলনে ছত্রিশ দিন আন্দোলন করছো নাকি? মানলাম ছত্রিশ দিন বন্যায় গেছো কয়দিন হেইয়ার জন্য, পর পরীক্ষা কি এতদিন প্রস্তুত হয় নাই? জুলাই আন্দোলন গেছে পাক্কা দশ মাস নয় নয় দিন না জানি কয়দিন হয়ে গেছে, মানে দশ মাস নয় মাস প্রায় পার হয়ে গেছে, জুলাই মাস আবার আইয়ে পড়ছে এই সামনে। কিন্তু তোরা এতদিন বারে এতদিন সময় পাও নাই, এখন আবার বলতে আছো কি আমাদের সময় লাগবে। বাপুর বাপু হালার পুতে তো তোকে তোকে ত্রাণ দিতে যাইতো কিস কিরা? ত্রাণ দিতে কি বাংলাদেশ আর মানুষ ছিল না? হ্যাঁ, মানলাম কোটা আন্দোলনে সবাইকে দরকার ছিল, এখন কি ত্রাণ দিতে কি তোদের দরকার ছিল? হ্যাঁ, এই দুই হাজার পঁচিশ সালে এসএসসি ব্যাচ তোদের দরকার ছিল? কে বাংলাদেশকে আর মানুষ ছিল না, তারা কি ত্রাণ দিতে পারতো না? মানে যৌক্তিক দাবি কোথার তা কোথায় নিতে আসো, মাথায় ঘিলু নাই, সব হইলে গ্যাস্ট্রিক ভরা।